টলিউডের জনপ্রিয় অভিনেতা অঙ্কুশ বেশ কিছুদিন ধরে সমালোচিত হচ্ছেন সোশ্যাল মিডিয়া সাইটে, কারণ তিনি তার প্রিয় বন্ধু বিক্রমকে তার দুর্দিনে সাপোর্ট করেছেন। ইনডাইরেক্টলি অঙ্কুশের বিরুদ্ধে অনেক কথা প্রচার করেছেন সোনিকার প্রিয় বন্ধু model tina মুখোপাধ্যায়। তাকে এই ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি বলেন, অঙ্কুশও তো ব্যক্তিগতভাবে অনেককেই আক্রমণ করেছেন। এই প্রসঙ্গে অঙ্কুশের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি পুরো বিষয়টা শুনে ফোন কেটে দেন। মিনিট কয়েক পরে আবার ফোন আসে অঙ্কুশের। তিনি বলেন, কে এই টিনা? আমি চিনি না। ফেসবুকে পোস্টটা খুঁজে বার করলাম। পোস্টটা যে আমাকেই উদ্দেশ্য করে লেখা এমনটা আমার মনে হয়নি। আর যদি আমাকে উদ্দেশ্য করে লেখা হয় তাহলে এটাই বলবো, জিরো ট্যালেন্ট নিয়ে যদি আমি এই জায়গায় পৌঁছতে পারি তাহলে যে কারোর পক্ষে এটা করা সম্ভব। বিক্রমের পাশে দাঁড়িয়েছেন বলে তিনি সোনিকার বিপক্ষে এমনটা কেউ ভেবে নিলে তিনি ভুল করছেন, মত অঙ্কুশের।